বাঙ্গি খেলে ওজন কমবে, পাবেন আরও 9টি বিশেষ উপকার। গ্রীষ্মকালীন ফল বাঙ্গিকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয়। কোথাও এর নাম খরমুজ, কোথাও কাকুর বা বাণী। ছোট ও লম্বাটে জাতকে বলা হয় চেনা। বাঙ্গি আকারে বেশ বড় হয়। কাঁচা ফল সবুজ, পেকে গেলে হয় হলুদ। এর স্বাদ নিয়ে আমরা বরাবরই দুই ভাগে বিভক্ত। স্বাদে তেমন মিষ্টি নয়, তাই একদল বলে এটা কেন খাবো, তবে আরেক দল বাঙ্গি খায় ভালোবেসেই। সুগন্ধযুক্ত সাধারণ স্বাদের বাঙ্গি কিন্তু পুষ্টিগুণে অনন্য। পুষ্টিগুণে যেহেতু এর জুড়ি নেই, তাই বাঙ্গিকে অবহেলা করা ঠিক হবে না। জেনে নিন এর উপকারিতাগুলো। Hydration hero. বাঙ্গির বেশিরভাগ অংশই পানিতে পূর্ণ, যা গরমকালে শরীরের পানি শূন্যতা রোধে সহায়ক। গরমে আমরা ভীষণ ঘামি বলে শরীর থেকে প্রচুর পানি বের হয়। এই পানির ঘাটতি পূরণ করে বাঙ্গি। এতে শরীরের পানির ভারসাম্য ঠিক থাকে, শক্তি বজায় থাকে ও শরীর ঠিকভাবে কাজ করতে পারে। এবার আসি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বাঙ্গি। বাঙ্গিতে আছে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাশাপাশি শরীরকে নানা রকম সংক্রমণ ও অসুস্থতা থেকে বাঁচাতে সাহায্য করে। গরমকালে যখন পানি শূন্যতা ও তাপজনিত সমস্যা বেশি হয়, তখন বাঙ্গি খেতে পারেন। ত্বক ভালো রাখে। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ায় বাঙ্গি ত্বকের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন এ ত্বকের কোষ মেরামত ও রক্ষণাবেক্ষণ করে, ফলে ত্বকে দেখা দেয় উজ্জ্বল আভা। মুখের বলিরেখা কমাতে এবং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকেও ত্বককে সুরক্ষা দেয় বাঙ্গি। হজমে সহায়তা করে। বাঙ্গিতে খাদ্য আঁশ বা ফাইবারও পাবেন, যা হজমে সহায়ক। পেট পরিষ্কার রাখতে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত বাঙ্গি খেলে মলত্যাগ সহজ হয়, পেট হালকা থাকে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য আদর্শ ফল বাঙ্গি, কারণ এটা কম ক্যালোরি সম্পন্ন কিন্তু উচ্চ পুষ্টিগুণে ভরপুর। প্রাকৃতিকভাবে পানিতে পরিপূর্ণ হওয়ায় অতিরিক্ত ক্যালোরি ছাড়াই ক্ষুধা কমাতে সাহায্য করে এটি।